আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আমি খুব সুন্দর একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি, আর সুন্দর একটা জার্নিও আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে ডিসকাস। তো সচরাচর ডিসকাস কেউ ব্রিড করে না, তো ডিসকাস সম্পর্কে ডিটেলস আলোচনা করব। ইনশাল্লাহ আপনারা নতুন অনেক কিছু শিখতে পারবেন। এক ভাইয়ের বাসায় আসছি, উনি ডিসকাস ব্রিড করাইছেন, উনি আমাকে আমন্ত্রণ করছে যে ভাই আসেন, আমি জানাইতে যাচ্ছি, মানুষ একটু ডিসকাসের প্রতি আগ্রহ হোক, আসেন। কার বাসায় আসছি, ভাইয়ের সাথে একটু পরিচিত হই। হ্যালো।
আসসালামু আলাইকুম, আমি সোহাগ। আমি এই ডিসকাস নিয়ে আছি গত 5 বছর ধরে। ডিসকাস পালতেছি, শখের বসে শুরু করেছি। আলহামদুলিল্লাহ গত কয়েক বছর ধরে কিছু ডিসকাস আমার হচ্ছে ব্রিড হয়েছে। সেটা নিয়ে আমার যে জার্নিটা, কীভাবে ডিসকাস ব্রিড করলাম, ডিসকাস পালতে গিয়ে কী প্রবলেম ফেস করলাম। সবচেয়ে বড় কথা, আপনারা অনেকেই ডিসকাসকে ভয় পান। আমি চাই আপনারা ডিসকাসকে ভয় ছেড়ে ডিসকাস পালেন, কারণ এটাকে বলা হয় কিং অফ the aquarium. যে সৌন্দর্য, আমার এখানে হয়তো খুব ভালো লেভেলে ডিসকাস নেই, আপনারা যদি আরো ভালো লেভেলে ডিসকাস দেখতেন তাহলে হয়তো আরো ভালো লাগতো। আমি চাই আপনারা হচ্ছে আমার এই জার্নিটা দেখেন এবং ডিসকাস পালতে উদ্বুদ্ধ হন, তাহলে আমার এই ভিডিও করা ভাইকে আমন্ত্রণ করা সার্থক হবে।
তো শুরুর দিকে ভাই এই যে একটা ট্যাঙ্ক আছে, এই ট্যাঙ্কটা আপনাদের একটু দেখাই। ভাই আপনি বলেন আপনার ট্যাঙ্কটা সম্পর্কে একটু জানি আমরা।
এটা হচ্ছে আমার ফার্স্ট ডিসকাস ট্যাঙ্ক। এখানে আমি প্রথমে হচ্ছে এক জোড়া বা দুই জোড়া ডিসকাস নিয়ে আসি, যার মধ্যে আলহামদুলিল্লাহ একটা বেঁচে আছে। যে একটা হচ্ছে অলমোস্ট 6 ইয়ার্স। এই যে আপনার টার্কি যে ফিশটা দেখতেছেন, এটা হচ্ছে 6 বছর আমার কাছেই আছে। সো আপনারা মানে অনেকে বলতে পারেন DiscusFish মারা যায়, সে বাঁচে না। তো ভাই দেখতেছেন তো 6 বছরের একটা মাছ, এবং এর সাইজ দেখতেছেন মাশাআল্লাহ অলমোস্ট 6 ইঞ্চ হবে, এবং ম্যাক্সিমাম মাছ এখানে 6 ইঞ্চ।
আচ্ছা আচ্ছা।
যেগুলো ছোট দেখতেছেন সেগুলো আমি পরবর্তীতে আরো অ্যাড করেছি। এবং আপনারা বলেন যে হচ্ছে অনেকে যে নতুন মাছ অ্যাড করা যায় না, অ্যাডাপ্ট হতে পারে না, সেটাও ভাই প্রমাণ দেখ।
ও, আমি আপনাকে কিছু বেসিক কোশ্চেন করব। তো ভাইয়ের কাছে আমার একটা প্রথম কোশ্চেন যে ডিসকাসের জন্য এক্সাক্ট ট্যাঙ্ক সাইজ কি?
অ্যাকচুয়ালি ডিসকাসের জন্য কোনো স্পেসিফিক ট্যাঙ্ক সাইজ নেই, তবে হচ্ছে আপনারা যদি গুগল ঘাটেন বা ইউটিউব ঘাটেন সেক্ষেত্রে বলবে হচ্ছে 18 গ্যালেন 38 লিটার পার পিসের জন্য। বাট আপনি যখন হচ্ছে একটু অভ্যস্ত হয়ে যাবেন না, এর চেয়ে কমেও মেনটেন করতে পারবেন। মেইন ইস্যুটা হচ্ছে না এখানে পানি, আপনি ওয়াটারটা কীভাবে মেনটেন করতেছেন।
আচ্ছা,
ক্রিস্টাল ক্লিয়ার ওয়াটার লাগবে, but it doesn't mean that আপনাদের হচ্ছে আরও ওয়াটার লাগবে, এই টাইপের কিছু।
ওকে ওকে ওকে। তো আপনার ট্যাঙ্কের অ্যাকচুয়াল ফিল্ট্রেশন সিস্টেমটা আপনি কিভাবে, যদি আমাকে একটু দেখাইতেন।
ডিসকাস ট্যাঙ্কে ফিল্ট্রেশনটা ভালো ফিল্ট্রেশন লাগবে ডেফিনেটলি।
হুম হুম হুম
এটা বিভিন্ন মানুষ বিভিন্ন রকম ভাবে মেনটেন করে, কেউ স্পঞ্জ দিয়েও মেনটেন করতে পারতেছে, কেউ ক্যানিস্টার দিয়ে করে, কেউ সাম দিয়ে করে। বাট আমি পার্সোনালি প্রেফার করি বটম সামটা, because of হচ্ছে এখানে আপনি হিউজ লেভেলের ফিল্টার মিডিয়া ইউজ করতে পারতেছেন। ফর এক্সাম্পল যদি আপনি আমারটা দেখেন, অ্যাকচুয়ালি এই হচ্ছে আমার ফিল্ট্রেশন। দেখেন এখানে কত বড় একটা চেম্বার, পুরোটা কিন্তু আপনার লোড উইথ ফিল্টার মিডিয়া।
হুম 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 হুম।
এখানে হচ্ছে বিভিন্ন রকম কটন দিয়ে রাখছি আমি, কটন দিয়ে পানি পরিষ্কার হচ্ছে।
তারপর এখানে যাচ্ছে হচ্ছে আপনার ফিল্টার মিডিয়াগুলো আছে, এখানে আপনার বিভিন্ন ধরনের রক আছে, আপনার হচ্ছে K1 media আছে, এখান এই দুইটাই কিন্তু আমার ফিল্টার হচ্ছে মিডিয়া ইউজ করা।
হুম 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 হুম।
দেন আমি এখানে হচ্ছে আপনার জাস্ট পানিটা উপরে উঠে যাচ্ছে।
তো ওয়াটার চেঞ্জিংটা কিভাবে আপনার হচ্ছে?
ডেফিনেটলি ওয়াটার চেঞ্জ করতে হবে, এটা একটা বড় ইস্যু। এখানে যদি ডিসকাস যত বেশি ওয়াটার চেঞ্জ করবেন, ডিসকাস তত বেশি ভালো থাকবে এবং তত গ্রোথ হবে, তত কালারটা আসবে ভালো। আমি সাজেস্ট করবো per day at least 40% water change করা ভালো, কিন্তু একান্ত যদি কেউ মেনটেন করতে না পারে সেই ক্ষেত্রে মাছের অনুযায়ী হচ্ছে চেঞ্জ করতে হবে। আমি মনে হয় কি আমার কাছে ভাই ডিসকাস না আমার সাথে কথা বলতেছে, আমি ডিসকাস যখন সামনে দাঁড়াই সে আমার সামনে আছে, আমার সাথে হচ্ছে আই কন্ট্যাক্ট করে ওয়ান কাইন্ড অফ, এবং আমি দেখলে বুঝতে পারি যে কার কি সমস্যা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হয়তোবা সেটা অভিজ্ঞতা, কিন্তু আমার কাছে মনে হয় ডিসকাস আমার সাথে কথা বলতেছে, আমাকে তার প্রবলেম বলতেছে।
হুম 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 হুম।
আমি বেসিক্যালি আমার একুরিয়ামে দুইবার পানি চেঞ্জ করি আমি, অ্যাটলিস্ট 40% চেঞ্জ হয়, কিন্তু দুইবার চেঞ্জ করাটা আসলে টাফ। সেই কারণে আমি একটু হচ্ছে নিজে নিজে হচ্ছে কিছুটা,
এটা আমি দেখবো, আপনার উপরে আরো কয়েকটা ট্যাঙ্ক আছে। তো ভিউয়ার্স, ভাইয়ার উপরে কিছু ট্যাঙ্ক আছে, আসেন আমরা একটু উপরের দিকে যাই।
হ্যাঁ শিওর, চলেন দাদা।
ওইখানে লাইটের সিস্টেম ছিল না, তো ওনার এখানেই সামটাতে লাইটের সিস্টেম আছে। সো ওয়াটার চেঞ্জিং সিস্টেমটা ভাইয়ের কাছে জানবো কিভাবে ভাইয়া ওয়াটার চেঞ্জিং করতেছেন, এবং যতটুকু জানি ভাইয়ের এটা অটোমেটিক। সো কিভাবে অটোমেটিকটা করছেন, আর যারা আসতে চাচ্ছেন তারাও অটোমেটিক করতে পারবেন যাতে ইজিলি পানিটা চেঞ্জ করতে পারে।
যেটা নিচে অলরেডি বলেছিলাম যে আমি হচ্ছে পানি দুইবার চেঞ্জ করি, কারণ আমার ফিডিংটা হেভি। আমি আপনার ভ্যারাইটি অফ খাবার ইউজ করি, অ্যাটলিস্ট দিনে তিনবার আমি খাবার দিই। তিনবার কোনোবারই আমি সেম খাবার সেকেন্ড টাইম রিপিট করি না। নর্মালি আমি খাবার হিসেবে ইউজ করি।
সো খাবার আমি জানবো একটু পরে, খাবার নিয়ে জানবো, আগে আমি এই ফিল্ট্রেশনটা আগে জেনে নেই।
ফিল্ট্রেশনটা এটা খাবারের সাথে সম্পর্কিত, কারণ আপনি যদি হচ্ছে বিফার্ড ইউজ না করেন সেক্ষেত্রে পানি কিন্তু খুব বেশি নোংরা হচ্ছে না, সেক্ষেত্রে আপনি একটু চেঞ্জ করলেও চলবে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
কিন্তু যদি আপনি বিফার্ড ইউজ করেন বা লাইভ ফুড ইউজ করেন সেক্ষেত্রে আপনাকে ভাই ওয়াটার চেঞ্জ করতেই হবে প্রতিদিন, না হলে মাছ মারা যাবে, এমনি বুম করে মাছ মারা যাবে। আচ্ছা, আমি কিভাবে পানিটা চেঞ্জ করি?
আসেন ফিজিক্যালি আমরা দেখি এটা অটোমেটিক কিভাবে হলো, এই জিনিসটা একটু জানি ভাইয়ের কাছে।
আচ্ছা, এই জার্নিটা হচ্ছে প্রথমে আমি অনেকদিন ঘাটাঘাটি করলাম যে প্রতিদিন ভাই দুইবার পানি চেঞ্জ করা তো আসলে একটু টাফ, এবং আমি হচ্ছে আমার জবের পাশাপাশি মেনটেন করতে পারতেছি না।
হুম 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 হুম
তো এটাকে কিভাবে অটোমেশন করা যায় ঘাটাঘাটি করে দেখলাম একটা ডিভাইস পাওয়া যায়, যেটা মনে হয় যতটুকু মনে হয় $400 থেকে $4000 এরকম ছিল, যেটা হিউজ আমার জন্য তো ওই মুহূর্তে পসিবল ছিল না। দেন আমি ট্রাই করলাম নিজে নিজে কিভাবে করা যায়।
হুম।
তারপর হচ্ছে আমি দেখলাম আমি যদি হচ্ছে এই পানিটা বাইরে ফেলতে পারি এবং বাইরে থেকে পানি আনতে পারি তাহলে প্রবলেম কিন্তু সলভ। তখন দেখলাম যে বাইরে থেকে যদি পানি আনি তাহলে আমাকে একটা নির্দিষ্ট হাইট মেনটেন করতে হবে, না হলে ওভারফ্লো হওয়ার পসিবিলিটি বাড়বে। দেন হচ্ছে আমি এটা নিয়ে ঘাটাঘাটি করলাম যে কিভাবে ওভারফ্লোটা মেনটেন করা যায়। আলি এক্সপ্রেসে একটা প্রোডাক্ট পেলাম, আমি আপনাদের দেখাতে যাচ্ছি।
এই যে এই ডিভাইসটা, এটা হচ্ছে আপনার হাইটটা মেনটেন করে, একটা নির্দিষ্ট হাইটে পানি আসবে, অটোমেটিক এটা স্টপ হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটাই হচ্ছে মেইন হ্যাক এই জায়গার। আর একটা মোটর লাগিয়েছে যেটার পানি আউট হচ্ছে, এটাতে পানি ইন হচ্ছে এবং নিজে নিজে হাইটটা মেনটেন হচ্ছে।
খুব সুন্দর একটা জিনিস। এটা চাইলে তো আমরা যে কোনো অ্যাকুয়ারিয়ামে করতে পারবো, যারা ওয়াটার চেঞ্জিং এর প্যারা নিতে না চান।
ডেফিনেটলি যে কোনো এরকম করতে পারবে। হ্যাঁ, এবং এটা খুবই ইজি হবে, মাছ যে কোনো মাছ খুব ভালো থাকবে।
নাইস, খুব সুন্দর একটা পরামর্শ দিচ্ছেন ভাইয়া। আচ্ছা, এইবার তো গেল আমাদের ফিল্ট্রেশন। আরেকটা জিনিস জানতে চাচ্ছি, এদের টিডিএস এবং পিএস এর এগুলার ব্যাপারে কি? আমি তো খালি শুনে আসছি এই হাতি ঘোড়া অনেক বড় বড় জিনিস, তো কিভাবে মেনটেন করেন এটার?
আচ্ছা, আর টিডিএস এবং পিএইচ মেনটেন করা লাগে ডিসকাসের ক্ষেত্রে, এটা আমরা সবাই জানি। এবং কত কি সেটা হচ্ছে আমি আর বেসিক্যালি ওই না যাই, কারণ আপনারা ইউটিউব বা হচ্ছে গুগল বা এখন চ্যাট জিপিটি ঘাটলে ইজিলি পেয়ে যাবেন। আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা শেয়ার করি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
বেসিক্যালি আমার বড় ডিসকাসের ক্ষেত্রে টিডিএস পিএইচ মেনটেন করা লাগে না।
হুম হুম হুম
আমি ঢাকাতে আছি, ঢাকার পানির কোয়ালিটি ডেফিনেটলি খারাপ, এটা আপনারা সবাই জানেন, ওয়াসার পানি ইউজ করতেছি আমি, তারপরও কিন্তু আমাকে মেনটেন করা লাগছে না।
ওয়াসার পানিতে আপনি ডিসকাস, নাইস।
তো আপনি হচ্ছে যদি পানিটা রেগুলার চেঞ্জ করেন এবং অ্যামোনিয়া গ্রহণ করতে না দেন, তাহলেই ডিসকাস ভালো রাখতে পারবেন। তো এখানে টিডিএস পিএইচ এটা গিমিক জিনিস, আমরা নিজেরা তৈরি করছি জিনিসটাকে হার্ড করার জন্য। আমার মনে হয় না এটা এতটা বড় ইফেক্ট ফেলে, এবং আমার আলহামদুলিল্লাহ আমার কোনো মাছ টিডিএস পিএইচ ক্লোরিন এগুলোর জন্য মারা যায় না আমি মনে করি।
আচ্ছা আচ্ছা
তবে হ্যাঁ, আপনি যদি ব্রিডিং নিয়ে চিন্তা করেন সেক্ষেত্রে অবশ্যই আপনাকে টিডিএস পিএইচ মেনটেন করতে হবে ফর the timing, যখন সে ব্রিড করছে এবং হ্যাচ হচ্ছে, তারপরও মেনটেন না করলেও চলবে।
আচ্ছা,
হ্যাঁ, আমি তো একটু আগে বললাম যে টিডিএসটা আসলে অতটা ম্যাটার করে না, সেটা একটু প্রমাণ দেখে আসেন। এটা একটা টিডিএস মিটার, আসলে এটা টিডিএসটা কত পরিমাপ করি, 204 আছে, এটা
হ্যাঁ 204 আছে।
204 দেখতে পাচ্ছেন কিন্তু।
হুম হুম হুম
আমরা তো ইউটিউবে দেখেছি 50 থেকে 100 লাগে, 204 তো মাশাআল্লাহ।
204 টিডিএস, এটা হচ্ছে আপনার রাইজিং ট্যাঙ্কে।
দেখেন, হ্যাঁ, রাইজিং থেকে মাছও কিন্তু মাশাআল্লাহ ভালোই আছে।
আচ্ছা, তাহলে আপনার যে ব্রিডিং সেটআপ, এইটা টিডিএস এর কি অবস্থা?
হ্যাঁ, এটা টিডিএসটা দেখেন, এটা আমার ব্রিডিং সেটআপ।
হুম
এখানে আমি আরো পানি ইউজ করছি, এটা টিডিএসটা দেখেন, এটাও বেড়ে গেছে, 106 37 হয়ে গেছে, কারণ এটা অলমোস্ট এক মাসের কাছাকাছি চলে গেছে। কিন্তু এটাকে হচ্ছে যখন সে ডিমের সময় চলে আসবে আমি পানিটা চেঞ্জ করে দিব, তখন কিন্তু সেটা 50-এর মধ্যে থাকবে। হ্যাঁ, এখন একটু বেড়ে গেছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আপনাকে ব্রিডিং এর সময় 50-এ নিয়ে আসতে হবেই।
50 থেকে 100-র মধ্যে রাখতে হবেই।
আর একটা জিনিস জানতে চাচ্ছি, যখন আপনি ইম্পোর্টেড মাছ নিয়ে আসেন বাইরে থেকে, তখনই করণীয় কি? যারা তো বাইরে থেকে নিবে বা আপনার কাছ থেকেই নিল মাছ ব্রিড করানোর জন্য বা যেখান থেকে কিনুক, করণীয় কি?
ডিসকাসের ক্ষেত্রে হচ্ছে অবশ্যই আপনাকে কোয়ারেন্টাইন মেনটেন করতে হবে, স্ট্রিক্টলি মেনটেন করতে হবে, অ্যাটলিস্ট 7 থেকে 15 ডেজ অ্যাটলিস্ট।
হুম হুম
তবে সাজেস্ট থাকবে হচ্ছে এক মাসের উপরে রাখার জন্য, সেক্ষেত্রে তাহলে কোনো ইফেক্ট হবে না। আর ধরেন আপনি শিপমেন্ট থেকে বাইরে থেকে মাছ নিয়ে আসছেন, সেই মাছটা ডেফিনেটলি একটা পরিবেশে ছিল, সেখানে তার নিজস্ব একটা ব্যাকটেরিয়া ছিল, আপনারটা কিন্তু আরেকটা টোটালি ডিফারেন্ট একটা ব্যাকটেরিয়া।
হুম হুম হুম
যখন এই দুটোর মধ্যে ক্রস হয় একটা রোগের হয়, এবার আপনি হচ্ছে ক্রস কন্টামিনেশন নামে যদি ইউটিউবে সার্চ দেন হাজার হাজার ভিডিও পাবেন এই নিয়ে। এই সময় অনেক মাছ হারায় এবং আমার নিজেরও অনেকগুলো মাছ মারা গেছে প্রথম দিকে না বুঝতে পারার কারণে।
হুম হুম
এখন হচ্ছে আপনি যখন মাছ আনবেন অবশ্যই এটাকে 15 থেকে 1 মাস যদি আপনার সুযোগ থাকে রাখবেন, না হলে 7 দিন তো অবশ্যই রাখবেন ভাই, কখনোই হচ্ছে মেইন ট্যাঙ্কে ছাড়বেন না। আমার কাছে একটা ভিডিও আছে ভাইকে আমি দেখাবো হয়তো বা।
হুম হুম হুম।
ক্রস কন্টামিনেশন কিছুদিন আগে আমি করেছিলাম, একটা মাছ আনছিলাম, এক জোড়া কিনে এনেছিলাম, ইম্পোর্টের মাছ ছিল, সেটা তাও স্টেবল হয়ে গেছিলো অলমোস্ট 1 মাস দোকানে ছিল। তারপরও আমি 7 দিন রাখছি, রেখে মেইন ট্যাঙ্কে ছাড়ছি এবং আমার পুরো মেইন ট্যাঙ্ক কলাপস করছে এবং একটা মাছ আমি আনলাকিলি হারাইছিলাম তখন। যদিও আমার 5 বছরের এক্সপিরিয়েন্স আছে, তারপরে আমি মেনটেন করতে পারি নাই। তো যারা প্রথম দিককে থাকবে তারা অবশ্যই হাইলি কোয়ারেন্টাইন করবেন, আদারওয়াইজ আপনি মাছ হারাবেন।
আচ্ছা, তো কোয়ারেন্টাইন ট্যাঙ্কের সাইজ কেমন হবে? একসাথে কয়টা মাছ কোয়ারেন্টাইন করা উচিত?
কোয়ারেন্টাইন ট্যাঙ্ক হচ্ছে অ্যাটলিস্ট 18 ইঞ্চি বা 12 ইঞ্চি কিউব তো হতেই হবে, এর চেয়ে ছোটো ট্যাঙ্কে তো ডিসকাস রাখতে পারবেন না। এবং এই সময় হচ্ছে টেম্পারেচারটা হাই রাখার চেষ্টা করবেন, 30 অ্যাটলিস্ট রাখবেন। অক্সিজেনেশনটা মাছের সাইজ অনুযায়ী রাখবেন, যদি মাছ দুর্বল হয় অক্সিজেনটা বাড়াই দিবেন, আর একটু যদি সবল হয় তাহলে হচ্ছে একটা স্পঞ্জ দিয়ে রাখতে পারবেন।
তখন কি খাওয়া দাওয়া চলবে না বন্ধ থাকবে?
নর্মালি ডিসকাস জায়গা চেঞ্জ করে খাবার নেয় না, এক থেকে দুদিন খাবার নেয়, আপনি অল্প খাবার দিয়ে ট্রাই করবেন সে নিচ্ছে কিনা, ডিসকাস সুস্থ কিনা সেটা বোঝার ভালো উপায় হচ্ছে সে খাচ্ছে কিনা। এটা মনে হয় যে কোনো মাছের ক্ষেত্রেই তাই। তো যখন সে হচ্ছে খাবার নিচ্ছে তার মানে সে সুস্থ। তো সে যদি ঠিকমতো খাবার নেয় তাহলে 7-8 দিন পরে আপনি মেইন ট্যাঙ্কে ছেড়ে দিলে আশা করি সমস্যা হবে না।
হুম হুম হুম। আর ট্রান্সপোর্টেশন যারা করে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
যারা মাছটা শিপমেন্টে দিচ্ছে বা ট্রান্সপোর্ট করতে চায় তারা অবশ্যই আপনারা হচ্ছে অক্সিজেনটা ভালো করে দিয়ে দিবেন ভাই। কিছু কিছু ক্ষেত্রে আপনারা হচ্ছে কুরিয়ারে দিয়ে দেন, আপনারা মাছটা যত্ন করে দিচ্ছেন, সেই কুরিয়ার ম্যানটা হয়তো ওই মাছের মর্মটা বুঝতেছে না। এটা একটা লিভিং বিং, এটা জীবন আছে, তো এই জীবনটাকে আমাদের সম্মান করা উচিত, আল্লাহ সৃষ্টি করে দিয়েছে।
হুম।
সো আমার আপনার যাতে কারণে যে মাছটা যাতে মারা না যায় সেই বিষয়টা খেয়াল রাখা উচিত।
এইভাবে
অলরেডি বলেছি ডিসকাস আমার সাথে কথা বলে দেখেন আপনারা, আমি যখন সামনে আসছি মাছগুলো কিন্তু আস্তে আস্তে আমার কাছে আসতেছে, আপনারা এটা দেখতে পাচ্ছেন কিনা জানি না, দেখেন সবগুলো কিন্তু কাছে চলে আসছে।
নাইস, মাশাআল্লাহ। ইন্টারাকশন আছে আপনার সাথে খুব ভালো।
কারণ আমি ওদের সাথে রেগুলার ফিডিং করতেছি, রেগুলার পরিষ্কার করতেছি, ওরা আমাকে চেনে। আপনারা যদি যখন টাইম দিবেন আপনাদেরকেও তারা চিনবে।
আচ্ছা, মাছ এখন অসুস্থ হলে আপনি কিভাবে বুঝবেন যে আপনার মাছটা অসুস্থ হয়েছে, কি ধরনের রোগ হয়েছে, কি ট্রিটমেন্ট করা উচিত?
আচ্ছা, এটা দেখেন একটা সুস্থ মাছ, এটা ফিনগুলো দেখেন সবগুলো কিন্তু ছড়ানো আছে।
হুম হুম হুম।
যখনই সে অসুস্থ হবে তার কালারটা ফেড হয়ে যাবে এবং ফিনগুলো সে চিপাই নেবে নিজেকে এবং এক কোনায় চলে যাবে। এখানে দেখতে পারেন আমার মনে হয় কিছু মাছ একটা অসুস্থ থাকতে পারে, একটু যদি আসেন দেখেন ওই মাছটা কিন্তু একটু অসুস্থ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখেন ওটা কিন্তু কালারটা কিন্তু সবগুলোর মতো না,
হুম, কালার ছেড়ে দিছে।
কালার ছেড়ে দিচ্ছে। এবং দেখেন এটা কিন্তু আলাদা, সবার থেকে আলাদা হয়ে গেছে।
হুম।
হ্যাঁ,
এটাই হচ্ছে ডিসকাসের মেইন সিমটম। যখন সে অসুস্থ ফিল করবে নিজেকে, সে নিজের কালারটা চুপসায় ফেলবে, কালারটা হচ্ছে দেখে ভাইব্রেন্ট মনে হবে না কালারটা, এবং তার ফিনগুলা সে নিজেকে চুপসায় এক কোনায় নিয়ে রাখবে। এক্ষেত্রে ডিসকাস মনে করে হচ্ছে যে আমার জন্য যাতে অন্যদের রোগ না হয়, এই কারণে সে এক কোনায় নিয়ে যায়। তখন হচ্ছে আপনাকে দেখে বুঝতে হবে যে কি সমস্যা হচ্ছে। আর নর্মালি ডিসকাসের হচ্ছে আপনার প্যারাসাইট জনিত রোগটাই বেশি হয়ে থাকে।
তাহলে তো এটা ছড়াবে খুব দ্রুত।
হ্যাঁ, খুবই দ্রুত ছড়ায় যায়। তো হচ্ছে আপনি যদি প্রথম দিকে বুঝতে পারেন, সেক্ষেত্রে এটাকে কোয়ারেন্টাইন করে আলাদা ট্যাঙ্কে নিয়ে ট্রিটমেন্ট করতে পারেন। আলাদা করে ট্রিটমেন্ট করলেই ভালো। আর
সার্ভাইভ রেট কেমন প্যারাসাইট ট্রিটমেন্টে?
এটা ডিপেন্ড করে হচ্ছে আপনি কত তাড়াতাড়ি আইডেন্টিফাই করতে পারতেছেন। আপনি যদি আর্লি স্টেজে করতে পারেন তাহলে সার্ভাইভাল রেট অবশ্যই 100%, আর যদি দেরি হয়ে যায় তাহলে ভাই একটু কষ্ট হয়ে যাবে। আর মেডিসিনটাও যে খুব বেশি হচ্ছে বাইরে থেকে আমাদের তাও না, আমাদের দেশেই পাওয়া যায়। আপনি হচ্ছে যদি ধরেন হচ্ছে ইন্টারনাল প্যারাসাইটের ক্ষেত্রে আপনি ইপসম সল্ট ইউজ করতে পারেন, সেক্ষেত্রে পুরো মানে টোটাল ডাইজেশন সিস্টেমটা ক্লিয়ার হয়ে যাবে। যেহেতু পুরো প্যাট ক্লিয়ার হয়ে যাবে, সেক্ষেত্রে আর ভিতরে ইন্টারনাল প্যারাসাইট থাকার কোনো সুযোগই নেই। আর যদি হচ্ছে একটু বেশি ধরনের হয়ে যায়, সেক্ষেত্রে আপনি হচ্ছে মেট্রোজল ইউজ করতে পারেন। আমরা যে মেট্রো খাই, মেট্রো ট্যাবলেট, সেটা হচ্ছে ক্রাশ করে আপনার পানি অনুযায়ী ইউজ করবেন।
হুম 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 বুঝতে পারছি।
3 থেকে 4টা আপনার হচ্ছে 100 লিটারের ক্ষেত্রে এনাফ, এবং এটা 6 থেকে 8 ঘন্টা পর পানিটা চেঞ্জ করে দিতে হবে, আবার দিতে হবে যদি মাছের অবস্থা খারাপ হয়ে থাকে।
সেই ক্ষেত্রে তো অবশ্যই হসপিটাল ট্যাঙ্কে, মেইন ট্যাঙ্কে না,
হ্যাঁ, মেইন ট্যাঙ্কে না, আর্লি স্টেজে ধরতে পারলে হসপিটাল ট্যাঙ্কে। আর যখন যদি পুরো ট্যাঙ্কি ছড়ায় যায়, সেক্ষেত্রে তবে ট্যাঙ্কি আপনার করতে হবে, পুরো ট্যাঙ্কি করতে হবে।
ডিজাস্টার হয়ে যাবে একটা।
আমি এটাকে রেগুলার প্যারাসাইট ইউজ, মানে প্যারাসাইট থেকেও রিমুভ করি। আপনার ধরেন প্রতি 15-20 দিন পর পর হচ্ছে ফুল ট্যাঙ্কি মেট্রোনিডাজল ইউজ করে প্যারাসাইট ক্লিন করি।
আপনি খুব হেভি ফুড দিচ্ছেন, প্রোটিন, এবং এদের গ্রোথও খুব ভালো।
হ্যাঁ, আমরা প্রোটিন আলহামদুলিল্লাহ এগুলো তো ম্যাক্সিমাম হয়তো বা 5 মান্থ আর 6 মান্থ বয়স অলমোস্ট। দেখেন সবগুলোই 3 ইঞ্চি সাইজ হয়ে গেছে। এখানে আপনার অলমোস্ট 80 পিস মাছ ছিল, এখন তো অনেকগুলোই চলে গেছে।
না, আমি শুনছি আজকে চলে যাবে, তার সাথে আমি খুব দ্রুত চলে আসছি দেখার জন্য।
আর এইটাও হয়তো বা থাকবে না, অর্ডার আছে একজনের কাছে দিয়ে আসবো, 30 পিসের মতো হবে হয়তো বা হবে। আর এখানে নতুন কোনো জায়গায় যাবে।
মাশাআল্লাহ। তো এটা কালার খুব সুন্দর,
হ্যাঁ, এটা একটু অন্যরকম আসছে।
বাপের মতন আসছে, সবগুলো মায়ের মতন আসছে।
হ্যাঁ, একদম বাপের মতো আসছে।
ভাই, আমার আরেকটা কোশ্চেন আছে আপনাকে নিয়ে। তো ডিসকাস ট্যাঙ্কের জন্য বেয়ার বটম ট্যাঙ্ক বেটার, নাকি এরকম যে আপনার যে ট্যাঙ্কটা আছে দেখতেছি গ্র্যাভেল দেওয়া, সো এই ধরনের ট্যাঙ্ক বেটার?
ডিসকাস মেনটেন করা সহজ হয় হচ্ছে বেয়ার বটমে, কারণ এটা আপনার ময়লাগুলো সহজে সাক আউট করতে পারবেন বাইরে। কিন্তু যদি আমার মতো আলসা হন, প্রতিদিন পানি পরিষ্কার করার ঝামেলা মনে হয়, সেক্ষেত্রে আপনি এরকম গ্র্যাভেল ইউজ করতে পারেন, কারণ গ্র্যাভেল দিলে ময়লাগুলো চিপায় চলে যায়, আর সেক্ষেত্রে পরিষ্কার না করলেও চলে। কিন্তু এটা ডিসকাসের জন্য হেলদি না। কিন্তু আপনাদের আমি আগেই বলছি আমার পানি রেগুলার চেঞ্জ হচ্ছে, সো আমার ক্ষেত্রে প্রবলেম হয় না। কিন্তু যারা আমার পানি দুইবার চেঞ্জ হচ্ছে, সো আমার এখানে আসলে অ্যামোনিয়া বুম হওয়ার সুযোগ নাই।
মানে দৈনিক তো দুইবার চেঞ্জ হচ্ছে আপনার পানিটা অটোমেটিক সিস্টেমে।
কিন্তু যার এই সুযোগটা নাই তার এখানে অবশ্যই অ্যামোনিয়া বুম হবে যদি আপনি ঠিকমতো বটম ক্লিন না করেন। তো তাদের জন্য থাকবে হচ্ছে বেয়ার বটম, আর যদি পানি ঠিক মতো মেনটেন করে পরিষ্কার করতে পারেন তাহলে গ্র্যাভেল ইউজ করতে পারেন।
কি খাবার দিচ্ছেন এবং কি খাবার দেওয়া উচিত এবং কি খাবারগুলো আমাদের অ্যাভয়েড করা উচিত ডিসকাসের ক্ষেত্রে?
হ্যাঁ, ডিসকাসে সবচেয়ে বড় যে সমস্যা, ডিসকাস খুবই অল্পতেই রোগ হয়ে যায় এবং একটা ট্যাঙ্কে যদি একটা রোগ ধরে সেই ট্যাঙ্ক পুরাটা মানে সব মাছে মারা যেতে পারে। তো এক্ষেত্রে আপনাকে একটু কশিয়াস হতে হবে কি খাবার দিচ্ছেন। আমার সাজেশন থাকবে আপনি যদি এক্সপিরিয়েন্সড ওই লেভেলের না হন তাহলে লাইফ ফুড টোটালি অ্যাভয়েড করেন। আপনার হচ্ছে ড্রাই ফুডের দিকে যান। হ্যাঁ, ড্রাই ফুডে হচ্ছে একটু কস্টলি এবং মাছ একটু বড় হবে কম, কিন্তু ওরা মাছটা তো বেঁচে থাকবে, তো ড্রাই ফুডে ট্রাই করেন।
কিন্তু আমি যদি ডিসকাস প্রোডাকশনে যাওয়ার চিন্তা করি, ব্রিডের যাওয়ার, সেক্ষেত্রে তো আমাকে অবশ্যই লাইভ ফিডিং করাইতে হবে।
হ্যাঁ, সেক্ষেত্রে আপনাকে লাইফ ফিডিং দিতে হবে। সেক্ষেত্রে হচ্ছে আপনি যদি পারেন হিকারি খাওয়ান, হিকারি কিছু লাইফ ফুড পাওয়া যায় ফ্রোজেন আইটেম, সেগুলো ট্রাই করেন। আর সবচেয়ে ভালো হয় আপনি যদি বিফাট খাওয়াতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বিফাটটা হচ্ছে আপনি নিজে তৈরি করতে পারেন, এটা কেনার প্রয়োজন পড়ে না। তাহলে কিনতেও পারবেন, কিন্তু কেনার প্রয়োজন পড়ে না, আপনি নিজে তৈরি করতে পারবেন।
হুম হুম হুম।
আপনি ইউটিউবে বিফাট নিয়ে হাজার হাজার ভিডিও পাবেন, আপনি আপনার মতো করে বানিয়ে নিতে পারবেন। আপনি কোন ফিশের জন্য বানাচ্ছেন সেটার জন্য উপর ডিপেন্ড করবে। যেমন যদি আপনি রেড ফিশের জন্য বানাতে চান সেক্ষেত্রে বিফের সাথে আপনি অ্যাড করতে পারেন লাল রঙের যে সবজিগুলো আছে, ফর এক্সাম্পল বিটরুট, গাজর, এগুলো অ্যাড করতে পারেন।
তার মানে এরা ভেজিটেবলও খায়?
হ্যাঁ, এটা একটা কার্নিভোরাস টাইপের প্রাণী, কিন্তু ওরা মাংস খেতে পছন্দ করে, যে কারণে হচ্ছে বিফাট দিচ্ছি।
আচ্ছা, আমি যতটুকু জানি এটা হচ্ছে অ্যাঞ্জেল টাইপের একটা ফিশ।
হ্যাঁ, একই করতে।
সো অ্যাঞ্জেল তো আমাদের টুবি ফ্লেক্স ওয়ার্ম এগুলা খায়, সো এও কি টুবি ফ্লেক্স খাবে?
হ্যাঁ, টিউবোফ্লেক্স খায়, আমি দিই টিউবোফ্লেক্স ওদেরকে। টিউবোফ্লেক্স দিয়ে হচ্ছে যেটা বললাম ব্র্যান্ডের হিকারি বা হচ্ছে একটু ভালো ব্র্যান্ডের যেগুলো আছে।
কেন আমি লোকাল যেটা মার্কেটে পাচ্ছি একদম লাইভ।
না, লাইফটাতে হচ্ছে প্যারাসাইট হবে। আপনি যদি সেভাবে পরিষ্কার করতে না পারেন, আপনি আমাদের ম্যাক্সিমাম এগুলোই হচ্ছে আপনারা মেনটেন করে না যে লাইফ ফুডগুলো আসতেছে। এটা কি আপনি হচ্ছে টিউবোফ্লেক্স যদি আপনি কিউব আকারে পাওয়া যায়, এই কিউবটা যদি দেন ওইটা বেটার।
হ্যাঁ।
ওটা কিন্তু আপনার হচ্ছে প্যারাসাইট ধরবে না, কারণ ওটা হচ্ছে ঠিক মতো হচ্ছে প্রসেস হয়ে আসতেছে। আমি ওদেরকে ব্লাড ওয়ার্মও দিই।
হুম হুম হুম।
একবার আমি হচ্ছে হিকারির লাইফটা দিতে পারছিলাম ফ্রোজেন আইটেমটা, কিন্তু এখন সেটা বাংলাদেশে মনে হয় না আর অ্যাভেলেবেল পাওয়া যায় না। আমি অনেক খুঁজেছি, পাইনি। এখন আমি ওদেরকে হচ্ছে
আচ্ছা, খাবার দাবার নিয়ে অনেক কিছু জানলাম, এবার একটু ব্রিডিং সম্পর্কে জানবো। যেহেতু মানুষ এই লাইনে আসলে অবশ্যই চেষ্টা করবে এর প্রজনন করানোর জন্য, কারণ কত আর আমরা ইম্পোর্ট নির্ভর থাকবো।
জি
সো যদি ব্রিডিং নিয়ে শেয়ার করতেন আর আপনার ব্রিডিং এর একটা সেট আপ দেখাইতেন আমাদের।
হ্যাঁ শিওর। আমার ব্রিডিং এর সেট আপগুলো হচ্ছে এগুলো, যদিও আমি বাসায় করি,
আপনি তো সব ঘর দখল করে বসছেন, বাসায় সমস্যা হয় না?
বাসায় সমস্যা না, আলহামদুলিল্লাহ সাপোর্ট দেয় সবাই। এটা হচ্ছে আমার দুইটা ব্রিডিং ট্যাঙ্ক। ব্রিডিং ট্যাঙ্কগুলো হচ্ছে আপনার 18 হলে ভালো। এটা একটু বড় হয়ে গিয়েছে, আমার প্রথম ছিল তো বুঝতে পারিনি, এই কারণে হচ্ছে বড় করে ফেলেছি। ব্রিডিং এর সময় আপনারা চেষ্টা করবেন টিডিএস এবং পিএইচ মেনটেন করার জন্য, না হলে কিন্তু ব্রিড হবে না, না হলে হচ্ছে আপনার ডিম দিবে, ডিম নষ্ট হয়ে যাবে।
এগুলো সব আপনার ঘরের বাচ্চা, মাশাআল্লাহ
হ্যাঁ, এগুলো হচ্ছে মেবি 1 মাস বা তার একটু বেশি হবে,
খুব ভালো বড় হয়েছে তো এক মাসে।
খাবার উপর ডিপেন্ড করে।
আচ্ছা, এটা মনে হচ্ছে আপনাদের, আপনি অ্যাকচুয়াল ব্রিডিং করাচ্ছেন এখানে।
হ্যাঁ, আমি ট্রাই করতেছি এই পেয়ারটা, যদি এটা হচ্ছে হ্যাঁ কোবাল্ট ব্লু, দুটাই হচ্ছে কোবাল্ট ব্লু।
হুম হুম। এটা কি পেয়ার অ্যাকচুয়ালি? এটা তো নাম আছে ডেফিনেটলি আমাদের গাপ্পি মলের মতো। হুম হুম।
সো যদি এখান থেকে ভালো কিছু আসে আলহামদুলিল্লাহ আপনারা সবাই দেখতে পারবেন সামনে, এবং আমি আশাবাদী হবে, ট্রাই করতেছি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। সো ব্রিডিং এর টাইমে কি একে মিথিলিন ব্লুতে রাখতে হয় এইভাবে?
হ্যাঁ, মিথিলিন ব্লুটা ইউজ করতে হয় এবং ডিম দেওয়ার পর ডিমের উপরে দিয়ে দিলে একটু ভালো, তাহলে ফাঙ্গাসটা কম ধরে, নাহলে আপনার খুবই সহজে ফাঙ্গাস ইস্যু হয়ে যায়। এটা হচ্ছে আপনার মিথিলিন ব্লু মেবি এখন এটা তো দেয়া নাই যতটুকু মনে পড়ে আমার,
হ্যাঁ, কিন্তু আমার কাছে কালার দেখে তো মনে হচ্ছে যে না মিথিলিন ব্লু ইউজ করা আছে।
তাহলে হয়তো বা দিয়েছিলাম, একদিন মনে নেই আমার, হয়তো বা দিয়েছিলাম। যখন ডিম দিবেন তারপর আমি আবার একবার করে মিথিলিন ব্লু দিব, একটু হচ্ছে অ্যাসিডিক করার জন্য হালকা লবণ ইউজ করি। এটা কোনো আসলে ইস্যু না, অনেক ইউজ করে অনেক ইউজ করে না। আমি নর্মালি লবণটা ইউজ করি, নর্মাল লবণ ইউজ করি।
আর এইখানে ব্রিডিং এর টাইমে আপনি যে পানিটা ইউজ করতেছেন ট্যাঙ্কের পানি?
না, এটা ট্যাঙ্কের প্যানেল, এটা হচ্ছে টিডিএস এবং পিএইচ মেনটেন করা, এবং এটা হচ্ছে আরো ওয়াটার। তো অনেকে শেয়ার করবেন, আমি শেয়ার করিয়ে দিচ্ছি, এটা আরো ওয়াটার ইউজ করতে হচ্ছে তখন।
আপনি তো চাচ্ছেন যে ভাই আসেন ব্রিডিং এ আসেন।
আমি চাচ্ছি এটা বাংলাদেশ থেকে বিড হোক এবং আমাদের সবার বাসায় ডিসকাস পালবো। যারা AquariumLovers আছে তাদের অনেকের স্বপ্ন যে একটা ডিসকাস পালবো। আমি চাই সেই স্বপ্ন সবার সত্যি হোক এবং সবার হাতের নাগালে আসুক।
অসংখ্য, আমিও চাই আমার দ্বারা অন্তত কেউ জানুক, চেষ্টা করতেছি। তো এখানে আপনি একটা স্পঞ্জ দিচ্ছেন, কোনো টপ ফিল্টারের প্রয়োজন হয় না ব্রিডিং টাইমে।
না, এখানে একটু প্রয়োজন পড়ে, কারণ এখানে হচ্ছে যখন তারা ব্রিডিং এ আসে সেই মুহূর্তে তারা মোটামুটি খাবার দাবার বন্ধ করে দেয়, খুব একটা খাবার নেয় না তখন, তারা একদমই খাবার বন্ধ করে দেয় যতদিন পর্যন্ত তারা গায়ে হচ্ছে বাচ্চাটা না আসে। নর্মালি হচ্ছে 2 থেকে 3 দিন লাগে হচ্ছে হ্যাচ হয়ে ফ্রি সুইম হইতে। তারপর হচ্ছে এটা সবচেয়ে মজার দৃশ্য, সেটা হচ্ছে বাচ্চাগুলো তখন হচ্ছে বাবা এবং মায়ের গায়ে লেগে থাকে। প্রথম সপ্তাহখানেকের মতো তাদের কোনো খাবার দেওয়া লাগে না,
আপনি তো খুব সুন্দর ইন্টারেস্টিং জিনিস অবজার্ভ করছেন, আমরা খালি অনলাইনে দেখছি, আপনি লাইভ দেখছেন।
খাবার দেওয়া লাগে না, তারা হচ্ছে মা বাবার শরীর থেকে স্লাইম কোটটা খায়।
ওয়াও,
এবং এটা খুবই সুন্দর, স্পেশালি যখন হচ্ছে ধরেন হচ্ছে যখন 60-70টা মাছ হয়ে যায়, এবং সেটা হচ্ছে আমাকে সবচেয়ে বেশি ইন্টারেস্টিং যেটা লাগে সেটা হচ্ছে যখন মাছটা চেঞ্জ করে পেয়ার থেকে, হচ্ছে ধরেন আপনার বাবার গায়ে সবগুলো মাছ লেগে আছে, বাবা হয়তো টায়ার্ড হয়ে গেছে, সে হচ্ছে তার মাকে হচ্ছে মাছগুলো শিফট করবে।
দেখানোর জন্য
জাস্ট এই শিফটিংটা খুব সুন্দর লাগে আমার কাছে, একজন আরেকজনের ক্রস করে এবং মাছের বাচ্চাগুলো সব একজনের কাছে আরেকজনের গায়ে চলে আসে, এটা সবচেয়ে সুন্দর দৃশ্য আমার কাছে।
ভিডিওটা শেষ করতে যাচ্ছি। শেষ করার আগে ভাইয়ের কাছে আমি কিছু জিনিস জানতে যাচ্ছি। আমাদের বাংলাদেশে ডিসকাসের অবস্থা কি এবং সামনে যারা নতুন আসতে যাচ্ছে তাদের উদ্দেশ্যে আপনার বলা কি?
প্রথমেই বলেছি ডিসকাসকে বলা হয় কিং অফ একুরিয়াম। সো সকল একুরিয়াস্টের একটা স্বপ্ন থাকে যে আমি ডিসকাস পালবো, একটা অ্যারোয়ানা পালবো, কিন্তু অনেক ক্ষেত্রেই সেটা পসিবল হয় না আমাদের অ্যাফোর্ডেবলের জন্য। কারণ একটা ডিসকাস কিনতে গেলে আপনি হচ্ছে যদি 2.5 ইঞ্চি কিনতে যান, এখন বর্তমানে 6-7, কিছু ক্ষেত্রে একটু খারাপ হলে 5, ডিপেন্ড করে, 5,000 টাকা, 4-5 হাজার টাকা। তো এটা অনেকের ক্ষেত্রেই একটু টাফ। তারপর মারা যাওয়ার ভয় তো থাকেই। ডিসকাস আনার আগে চিন্তা করছে এটা মারা যাবে, এটাই স্বাভাবিক। সো এই ভয়ে অনেকে ডিসকাসে আসতে চায় না, কিন্তু আমি বলবো ভাই হচ্ছে আসেন ডিসকাসে, এবং আমি সহ এবং অন্যান্য যদি বিড়াল বাংলাদেশে থেকে থাকে তাদেরকে বলবো ভাই সবাই একটু উদ্বুদ্ধ করেন ডিসকাস পাওয়ার জন্য, সকলকে এই সুযোগটা, এই সৌন্দর্যটা উপভোগ করার একটা সুযোগ করে দেন। এটা যে কত সুন্দর একটা মাছ, এটা আসলে সামনে থেকে না দেখতে আপনারা হয়তো বা বুঝতে পারবেন কিনা জানি না।
অসংখ্য ধন্যবাদ।
এবং এটা স্লো সুইমার, স্কুলিং ফিশ তো খুব সুন্দর করে সুইম করে, এরা একসাথে মুভ করে, যেটা দেখতে আসলেই খুব সুন্দর লাগে। অপূর্ব একটা সৌন্দর্য, আপনারা মিস করবেন না। সকলেই ডিসকাসে আসেন আমি বলবো, এবং সেক্ষেত্রে অবশ্যই যারা ডিসকাস সেলার আছে তাদেরকেও বলবো একটু যদি পারেন ভাই নতুনদের কমে দেওয়ার চেষ্টা করেন এবং হচ্ছে তাদের কিছু সাজেশন দিয়ে হয় না দেখে।
অসংখ্য ধন্যবাদ ভাইজানকে, আমাকে যথেষ্ট সময় দিচ্ছেন। আমিও সেই গাজীপুর থেকে আসছি এই শনি আখড়াতে ভাইয়ের কাছ থেকে এই জিনিসটা জানার জন্য। আমি অনেক কিছু শিখছি এবং আমিও চাবো আমার বাসায় একটা ডিসকাস সেট আপ থাকুক।
হ্যাঁ, আমি হচ্ছে ভাইকে অসংখ্য ধন্যবাদ দিব। এই সকালে বৃষ্টির সময় উনি আসছেন, সেই সকাল 7টার সময় উনি রওনা দিয়েছেন, যেটা অবশ্যই বন্ধের দিনে তাও আবার অনেকেই ঘুমাইতে চায়, কিন্তু ভাই সেই ঘুমকে বিসর্জন দিয়ে আমার বাসায় আসছে, এই জন্য ভাইকে অসংখ্য ধন্যবাদ। এবং ভাই যদি যেটা বললো মাত্র উনি একটা ডিসকাস ট্যাঙ্ক করতে যাচ্ছে, বা যদি আসলে ডিসকাস ট্যাঙ্ক বাসায় করে, আমি আমার পক্ষ থেকে ভাইকে একজোড়া ডিসকাস গিফট থাকবে।
অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখছেন আমি জানি, এবং অবশ্যই কমেন্টস করে জানাবেন কেমন লাগছে, ভাইয়ার চেষ্টাটা কেমন লাগছে আপনাদের উদ্বুদ্ধ করার জন্য। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভাইয়ার জন্য দোয়া করবেন।
জি, আমার জন্য দোয়া করবেন এবং আপনারা সবাই ভালো থাকেন।
আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।